নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
অনিন্দ্য, আমরা দেখছি যে একদিকে যখন রাজ্যের তরফে যুক্তি দেওয়া হচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, সেই কারণে যে অর্থনৈতিক অবস্থা এই মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে ডিএ দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু রাজ্য সরকার যেমনটা বৈশ্বানরদা দাবি করছেন, সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি বলছেন এবার তালা ঝোলান, আমরা পাশে আছি।
দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
দেখুন, আমি বৈশাখাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই বৈশাখা আমাকে দেবেন এবং মানুষ যেগুলো শুনতে চাইছে সেগুলো উত্তর আপনি দেবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, এটা খুব ফ্যাক্ট। আপনি আমাকে একটা কথা বলুন যে আইএএস আইপিএস যারা পে হেডের উপরে স্কেলে থাকে তারা ডিএ পাচ্ছে কি করে? এক। দু নম্বর বলছে অনেক বকেয়া টাকা বাকি। কোন বকেয়া টাকা বাকি? যেগুলো স্কিমের যোজনার টাকা বাকি। আপনি আমাকে ওয়ান পিস অফ পেপার দেখান যেখানে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে চেয়েছে ডিএর টাকা আমাকে দাও এবং ডিএর টাকা পাইনি, একটা পিস অফ পেপার দেখান। দুই। তিন নম্বর দেখুন, যারা বিভিন্নভাবে পড়াশোনা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি কর্মচারীরা চাকরি করছে, মুখ্যমন্ত্রী চাইছেন প্রান্তিক মানুষের জন্য কাজ করতে, করুক, অসুবিধা নেই। তার মানে এখানে বলতে চাইছেন সারা রাজ্য জুড়ে শুধু প্রান্তিক মানুষই থাকবে, কোনো সরকারি কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক তারা কিছু থাকবে না। মুখ্যমন্ত্রী ভেরি রিসেন্ট অর্থবর্ষে ঘোষণা করেছিলেন যে রাজ্যে জিডিপির সাথে ঋণের অনুপাত অনেক কম, আয় চার গুণ বেড়েছে। আয় যদি চার গুণ বেড়ে থাকে তাহলে সরকারি কর্মচারীরা কেন ডিএ পাচ্ছে না, প্রশ্ন এক। এবং আমি ঠিক পেয়ে যদি 35,500 হয় তাহলে এক বছরে বেতন কম পাচ্ছে 1,53,360। উনি ভয় দেখাচ্ছেন কি? উনি বলছেন দুদিনের বেতন কেটে নেবো। আরে আপনি তো 3% ডিএ দিয়ে সরকারি কর্মচারীর গলাটাই কেটে দিয়েছেন, এখন আর নখ কেটে কি লাভ?
কৌস্তভের কাছে যাওয়ার আগে আমি শুধু সুজন চক্রবর্তী কি বলছেন সেটা শোনাবো।
এর টাকা লোপাট করলে সে আপত্তি করবে না, প্রতিবাদ করবে না? এই প্রতিবাদ করতে গিয়ে কোঅর্ডিনেশন কমিটির নেতারা সব ট্রান্সফার হয়েছিলেন, জেলে গেছে। এবং অপদার্থ সরকার কর্মবিরতি আর ধর্মঘটের ফারাকটাই বোঝে না। তারা বললো অফিসে আসতে হবে, না আসলে সব কি চাকরি ছেদ করা হবে। ভয় দেখিয়ে লাভ নেই, ও ভয় অনেকবার দেখিয়েছে, ওর কেউ ভয় পায়নি। কিন্তু এটা তো কর্মবিরতি, এটা তো কেউ স্ট্রাইক ডাকেনি তো। কর্মচারীরা অফিসে গেছেন, মাস্টারমশাই অফিসে গেছেন, সই করেছেন, পেনটা খোলেন না।
আমি এক মিনিট একটা লাইন অ্যাড করে নিই। এই ডিএতেও যদি 25-75 হিসেব থাকতো তাহলে ডিএ দিত মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বিষয়টা বলে নিই, আমি শুধু বলছি 2010 সালে মমতা ব্যানার্জির একটা ইন্টারভিউ চালান ছিল, ডিফারেন্স পরে দেওয়া হয় বামফ্রন্ট সরকার।
সব তো বলে আর কোনো লাভ হয় না, বলে যান।
মমতা ব্যানার্জির ডায়ালগ ছিল এই যে সরকার এইটুকু দিয়ে দিতে পারে না, সরকার আছে কেন? বুদ্ধদেব ভট্টাচার্যের রেজিগনেশন দেওয়া উচিত। এখন পার্সেন্টেজটা কত পার্থক্য আছে অনিন্দদা বিস্তারিত বলেছে, আমি অন্য একটা অ্যাঙ্গেলে বলবো। বিষয়টা হচ্ছে ছবার আধ ডজন বার হেরেছেন কোর্টে, তারপর 30 লাখই 35 লাখই, আমি নামের মধ্যে যাচ্ছি না, 40 লাখই 45 লাখই উকিল লাগাচ্ছেন, তাও আমাদের ট্যাক্সের টাকায়।
আমাদের ট্যাক্সের টাকা।
অনিন্দদা কারেক্ট পার্থ ট্যাক্সের টাকা দিয়ে লড়তেন তাহলে তাও বুঝতাম।
তা ছবি এঁকে দল চালাতো, তা ছবি এঁকে দিয়ে দিক।
কাজে এটা এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এখন আলোচনা হচ্ছে আসলে বেসিক যে জায়গাটা, যেটা তৃণমূলের মেয়র তিনি বলে ফেলেছেন, আসলে কেন দিচ্ছেন না জানেন? কেন দিচ্ছেন না তার কারণ 3 কিলোমিটার মিছিলে 8 কোটি টাকা খরচা করা যায়, দুর্গাকেও প্যারেড করিয়ে দেওয়া যায়, কোটি কোটি টাকা ক্লাবগুলোকে দেওয়া যায় পুজোয়, কিন্তু সরকারিদের কর্মচারীদের দিয়ে দেবো না। তার কারণ কারণ হচ্ছে ভোট ব্যাংক নয় ওরা, ভোট ব্যাংকের বিরাট সংখ্যক নয়। কিন্তু যেটা মিস করছেন সেটা হচ্ছে সরকার, যে সরকার যে কর্মীদের ওপর ভর করে চলবে, কাজ করবে, প্রান্তিক মানুষের কাজ করবে, তাকে প্রতারণা করছেন রাজ্যের সরকার।
50 লাখ।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।